তো আমার ড্রিম শাড়ি পরা, আমি জানি না কবে হবে। আমি প্রতিদিন শাড়িটা নিয়ে নিয়ে ঘুরছি ব্যাগে করে, আজকে হচ্ছে না, আশা করি কালকে। Welcome back to new fresh blog. সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, আমি কিন্তু খুব ভালো আছি। তো গুড মর্নিং, আজকে ডে থ্রি। তো আজকে আমরা যে হোটেলে কালকে আর কি এসেছিলাম, জায়গাটার নাম বেশ আমি আবার ভুলে গেছি, কি বেশ যে জায়গাটার নাম,
যেখানে যাবো
না না এখন যেখানে আছি হচ্ছে কি পাদাম চেন, এখন আছি প্রেজেন্ট পাদাম চেন, আর যাবো হচ্ছে zuluk, আর কালকে হচ্ছে নাথুলা, দেন তারপরে হচ্ছে এনজিপি, মানে বাড়িতে যাবো আর কি।
যেখানে যাবো এখন আছি বাদাম চেন zuluk.
তো এখন বাজে সাড়ে নটা, আজকে দশটা টাইম দিয়েছে, উঠেছি লেট করে আটটার সময়। স্নান টান কমপ্লিট। কালকে না স্নান করা হয়নি, কারণ কালকে ওই হোটেল থেকে যে আমরা বেরিয়েছিলাম সিলারিগাঁও থেকে, ওখান থেকে স্নান করে বেরাইনি, কারণ জানি যেহেতু রাস্তাতে ধুলোবালি থাকবে, স্নানটা হোটেলে গিয়ে করবো। আর এখানে এত ঠান্ডা, স্নানই কেউ করতে পারিনি, কেউ স্নান করেনি, শুধু আমরা একা না, কেউ আর হয়নি। তো ওই জন্য ভেবেছি আজকে সকাল সকাল উঠে স্নানটাকে করে নিই, নাহলে আজকে হয়তো আর স্নান আর হবে না। আর ঢুকতে ঢুকতে কি চারটে সাড়ে চারটে পাঁচটা বেজে যায় হোটেলে যেতে যেতে, গিয়ে খেতে খেতে আর ইচ্ছা করে না। তো আজকে তো আমার ড্রিম শাড়ি পরা, আমি জানি না কবে হবে। আমি প্রতিদিন শাড়িটা নিয়ে নিয়ে ঘুরছি ব্যাগে করে, আজকে হচ্ছে না, আশা করি কালকে কালকে যেখানে যাবো আর কি, নাথুলা, ওখানে নাকি বরফ রয়েছে, তো দেখা যাক কতটা কি পারি না পারি। রেডি?
হ্যাঁ তুমি থাকবে?
না চলো রেডি।
হ্যাঁ
তো দেখতে থাকো ভিডিওটা। থেকে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া তো করে বললামই, বেরিয়েছি একটু। আমাদের টাইম তো দিয়েছে দশটার সময়, কিন্তু একটু বেরিয়েছি, যেহেতু রেডি ফেডি হয়ে গেছে, কী করবো ঘরে বসে থেকে লাভ নেই, রুমে বসে আর কি বেরিয়ে আশেপাশে হাঁটছি। ঠিক কালকে সন্ধ্যাবেলা আমরা এখানটাতেই হাঁটাহাঁটি করেছিলাম, তো জাস্ট এরকম। কটা বাজে এখন?
দশটা বাজে।
দশটা বাজে, তো অলমোস্ট টাইম হয়ে গেছে, ড্রাইভার দাদা ডাকবে, চলে যাবো।
আমার হাত দিয়ে দাও।
তো হোটেলটা ছেড়ে দিচ্ছি, সব জিনিসপত্র।
আমি দিদির সাথে কথা বলে নি, এটা ধরো একটু।
zuluk যেতে গিয়ে রাস্তাতে একটা ইকো পার্ক বলে জায়গা, সেইটা এটা একদম পুরো পাইন গাছ, সবাই যে ফটো ফটো তুলছে। টিকিট কাটতে হয় নাকি এখানে আবার? নেটটা চলছে না, এটা একটা প্রবলেম হয়ে গেছে। বলছে ভিডিও করে রাখ, এডিট করে পরে পোস্ট করতে পারবি।
সে পুরো জঙ্গল জঙ্গল লাগছে। এটার নাম হচ্ছে ইকো পার্ক।
ক্যামেরা করো, ক্যামেরা বের করো।
ক্যামেরা ওই তো, ওটাই তো ক্যামেরা। এই তো, এই তো।
সবাই কীভাবে কীভাবে আসছে, দেখতে অদ্ভুত লাগছে জায়গা।
হুম, পৌঁছায় না এখন, তুলে নেবো, সূর্যের আলো পৌঁছায় না।
হ্যাঁ হ্যাঁ, তো পৌঁছাবে কি করে? এরকম এত গাছ থাকলে সূর্যের আলো থোড়ি না পৌঁছায়। পাইন ফল
ফল না, এটা বীজ।
বীজ।
হুম,
আমি না প্রথমে মনে করেছিলাম কি এটা দিয়ে মনে হয় হয়তো গাছ টাছ তুমি বসাতে পারবে সেরকম কিছু।
না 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 না, এটা কিন্তু কোনো দিনও শুকাবে না, কোনো দিন নষ্ট হবে না, অ্যাজ it is এরকমই থেকে যাবে।
একটু বাড়িতে কি একটু বেশ এটাকে
জানুয়ারিতে এই যে তোমার রা বাংলা রা বাংলা একটু একটু পরে বরফ দেখতে গেলে তো এইখানে পেলিং এ তো নেচার। হ্যাঁ, ওখানে প্রকৃতি। এই যে আর অরুণাচল প্রদেশে দশ মাসে চলে যাবে। হ্যাঁ,
শিওর ওইটা মনে হচ্ছে এইটা।
কোনটা? ও রুম, সে থাক, রুম এখানে থেকে এইখানটায়,
হুম,
হোটেল কোথায়?
এই তো নিচে মনে হয়,
আরে এই তো এগুলো কি
মনে হয় নিচে।
এই নিচে মনে হয়, বুঝলা? তা বুঝলা, তাও ওখানে যাবো তারপর যা, বিকেলবেলা ওখানে চলে যাবো আমরা।
ও
হ্যাঁ, ওইখানে আমি আর তুমি হাঁটতে হাঁটতে।
ওখানে কালকে যাব, কালকে ওইখানে ওর উপরে উঠবি।
ও তাই
আরে কালকে একদম টপে যেতে হবে।
মানে ওখানে শিওর বরফ আছে, তাই তো?
হুম
বড় চ্যানেলে ডাকো।
ওর ছবি তোলা আর হচ্ছে না,
না না না, এই একটা দুটো আমি ছবি তুলছি।
ওকে কটা ছবি তুলে দিই। এখন রুমটাতে যাচ্ছি,
আরে হ্যাঁ, এখন কাজ কি, এখন শুধু এইসব ছবি টবি তোলো, বুঝলা?
ভিডিও করবো, আমার বরের সাথে ভিডিও করবো।
হ্যাঁ, এখন আর সেরকম কোনো কাজ নেই তো।
সবাই প্ল্যানিং চলছে, ভিডিও ফটো, কার কোন ড্রেস পরা বাকি
হ্যাঁ,
এই এই শোনো, তুমি আমাকে এরকম কোলে নিয়ে তুলতে পারবে এরকম?
আছে।
হ্যাঁ,
এই তো তুলতে পারবে।
এই সে উপর থেকে পড়ে গেলে তুই আছিস।
তার মধ্যে তার মধ্যে বলছি কি একটা খেয়ে নেবো।
আরে আমাদের সব সম্পত্তি তোকে তোর নামে লেখা আছে, তো চিন্তা করছিস কেন?
এই দেখো,
এটা কি?
ওই যে সেই কুকুর,
নিয়ে যাবি।
এটা ধরো না, ব্যাগগুলো একটু ধরো।
ধরো না, দেখিস কামড়ে না দেয়।
কামড়াবে না, কি সুন্দর।
কুচু
কি
এদিকে তাকাও। ওলি বাবা, ওলি বাবা, ওলি।
ধরো না এটা।
দেখি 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 দেখি। ও বাবা, মুখ।
আছে সেখান থেকে জাস্ট ভিউটা জাস্ট ওয়াও, ভিউগুলো সেই। আর এই এইগুলো কি সুন্দর। হ্যাঁ, এখানকার বেশিরভাগ কুকুরগুলো সব এরকম, কিন্তু আমরা এখন যেখানে আছি সেখানে এই ধরনের কুকুর প্রচুর। ওইটাকে সবার পছন্দ হয়েছে।
কালকে ওইখানে যাবো তাই তো? দেখে যাবো, এখান থেকে পুরো দেখা যাচ্ছে।
তোমার দেখো এটা এখানে চলে এসেছে।
এটা কামড় দেবে না তো এগুলো?
আরে আমি এতক্ষণ ধরে চট খালাম,
ওই যে দেখতে পাচ্ছ ওইটা, ওই যে ব্রিজটা, ব্রিজের উপর দিয়ে যাওয়া হবে।
এ বাবা, এখান থেকে তোমরা গেলে কি করে?
লাফ মেরে।
ব্রিজটা ওখান
এখানটা ধরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দিয়ে যাবো না, আর একদম ওই টপে গিয়ে উঠবো।
সব ঝর্ণা করে এখানে।
হ্যাঁ,
এখন এই সময়টায় তো এই বর্ষার পরে পরে ধরো সেপ্টেম্বর অক্টোবরে যখন যারা আসবে না, ফোর্স ফোর্সে জল ফোর্স না না এখানে না না ষোলো ষোলো আছে।
এখানে কতটা উঁচুতে আছি এখন আমরা? হ্যাঁ, চার পাঁচ, তাই না?
এখন বাজে কটা? দুটো, দুটো বেজে গেছে।
হ্যাঁ, দুটো দশ বাজে।
কিচেনটা সত্যি সুন্দর।
দাঁড়া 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 না।
তারপরে কি করলো আবার? আসো আসো আসো, বসো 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 বসো।